উনিশশো একাত্তর দেশে যখন চলছে প্রচন্ড যুদ্ধ, সবাই যাচ্ছে পালিয়ে, কারণ ওরা সব দিচ্ছে জ্বালিয়ে। তখনই শুরু হয় এক ভয়ঙ্কর সুনামি, এক তুফান, যে তুফানে কেড়ে নিয়েছে লক্ষ মানুষের জান। ওদেরকে দেখে মানুষ দৌড়িয়া পালায়, ওরা এতটাই ভয়াবহ ছিল লক্ষ মানুষের জান ওরা কেড়ে নিল। হেডশট মেরে একে একে সবাইকেই করে দিচ্ছে শেষ, কারণ দরকার এদের দেশ। সুনামি তুফান যুদ্ধ চলা অবস্থায় তখনই জন্ম নেবে আমাদের এক নায়ক, নামটা জানা নেই, তবে মা বেশ্যা চাপড়ি বলা যায়।
ওই কমলা, দেশের অবস্থা বেশি ভালো না, তাড়াতাড়ি ঘরে আসো।
কি বলতেছো? দেশ তো দেখা যায় ঠিকই আছে।
যখন তোর ফুটকা দিব ফাটাইয়া আর গাঙ্গে দিব বাসাইয়া, সেদিন তুই বুঝবি। তাড়াতাড়ি ঘরে আয়,
ও দেশে যুদ্ধ শুরু হয়ে গেছে, আমার তো মনেই নেই।
তাড়াতাড়ি ঘরে আয়, নয়তো আবার তোরে নষ্ট করে ফেলবে।
इस घर के अंदर में चल।
বাইরে যুদ্ধ চলছে কমলা, একটু আস্তে আস্তে কথা বলো।
আমি কেমনে সহ্য করি, আমার তো সময় হয়ে গেছে।
এখন তো সময় হবেই, পোলাপানের সঙ্গে আরো নষ্টামি কর।
এই সময় এসব কথা তুই কি কিছু বুঝিস না?
আমি যদি বুঝতাম তাহলে তো তোর অবস্থা নিয়ে আমি থাকতাম। আস্তে আস্তে আস্তে, তুই আস্তে আস্তে। বলে লে, কাঁদে না কাঁদে না বাবু, কাঁদে না।
কি সন্তান হলো?
যুদ্ধ তুফানের মধ্যে কি জন্ম দিলি, একটি কালা ফাটা। কিরে কমলা, ওর নাম কি রাখবো? আর ওর বাপ কই?
ওর বাবা নেই।
ওর বাবা নেই, তাহলে ও হলো কিভাবে? ও কি আকাশ থেকে টপকালো নাকি?
ওর কত বাবা আছে আমি কি জানি? আমি এখানে শুয়েছি, ওইখানে শুয়েছি, বাবার হিসাব কি আমি দিতে পারবো? বেশ সাবাগি।
আমি বেশি কেমনে?
তুই মনে হয় দোয়া তুলসী পাতা কত মানুষের সঙ্গে শুইছস, ওইটা তো আমি বলি না। তুই ট্যাবলেট খেয়ে ফেলছিস বলে তোর বাচ্চা হয়নি। আমি কি তোর মতো বুদ্ধিমতী? তার জন্য আমার বাচ্চা হয়ে গেছে। আমার মুখটা খারাপ করিস না, নয়তো সবকিছু ফাঁস করে দেবো।
এখন চুপ থাক, এখন নামটা কি দিমু সেটা বল।
কালো না?
কালো
দিয়ে দে, খালা পাতা দিয়ে দে।
ধুত, কালো পাটা কোনো নাম হলো?
যেমন চাই তুই তাই দিয়ে দে, দিয়ে দে, দিয়ে দে। এই সন্তান আমার দরকার নেই।
নামটা কি দেওয়া যায়? মনে হয় পাক বাহিনী চলে আসছে। যুদ্ধ তুফানে আমাদের জন্ম নিল, আজ থেকে ওর নাম তুফান। তুফান।
বীরা যা চাহিবে তাই হবে।
তুই বালচির ছিলি কবে?
কে বলা?
না গুরু না, সবে আপনার কথাই হবে। এই
এই
মনে হইতেছে পাক বাহিনী চলে আসছে, তোর সন্তানটা আর বাঁচানো যাবে না।
কে বলে সন্তান দে ফেলে।
তোর তো দেখা যায় কোনো দয়া মায়া নাই।
তুই এত ভয় পাস কিসের পাক বাহিনী? আমার জানো তো আসতে পারে, দেখছি আমি। ও
ছেড়ে দেন কমলাকে, ছেড়ে দেন।
এ বন্দি কর ওদেরকে।
আরে হালার পো, যেগুলো নিছ সেগুলোই তো খাওয়াইতে পারস না।
তাহলে এখন কি করমু?
মহিলাগুলোরে গুলি করে মার,
আর বাচ্চাটা রে কি করমু?
বাচ্চাটারে নিয়ে চল, আমাদের সৈনিক বাড়ামু।
হত্যা করো ওদেরকে।
আমাকে মারবেন না। আ
এ বাচ্চা দে, বাচ্চা দে, নয়তো তোর ইজ্জত দে।
আমি সন্তান দেব না।
নব্বই দশকে ভয়ঙ্কর এক রূপ নেয় তুফান।
বিড়ার মাল আটকিয়ে দিয়েছে।
কে সে, কে সে ভাই?
আমি তো নিজেও জানি না।
আরে হাওয়ার পোলা, সে আর কেউ না, যার মারে তুই মেরে ফেলছিলি, সে তুফান, সে তুফান, সে তুফান, সে তুফান।
তুফান দেখ, তোর সামনে দশ টাকা পরে রয়েছে।
আরে ভাই, ওই কে তুফান হইব? ওই যা টেডি শার্ট পরে আসছে, বস্তি নোংরা পোলাপান।
বস যায় না।
তুই যাহা বলিছ তাহা আমি শুনিয়া গিয়াছি। টেডি শার্ট হলো আমার ইমোশন, এর জন্যে খুন করতে পারি আমি হাজার জন। সব কিছু নিয়ে কথা হবে, আমার টেডি শার্ট নিয়ে নয়।
ওই তুফান,
আমি ভয় পাইছি রে, আমি ভয় পাইছি। তোর ডায়লগ শুনে আমার হাগা ধরে ফেলছে।
হাগা ধরলেও লাভ নেই, আমাদের আশেপাশে কোনো টয়লেট নেই।
সস্তা বিলিয়ন রে, তোর সঙ্গে আমার যায়। এই সস্তা বিলিয়নের ডিরেক্টর কে দিছে?
ভাই ছবি তুলবো?
আরে না। হুম হুম হুম।
ভাই আমার কাছে একটা মোবাইল আছে, ক্যামেরাটা বেশি ভালো না। ওর কাছে একটা আইফোন আছে, ক্যামেরা অনেক ভালো।
আহ মূর্খের দল রে, কাদের নিয়ে আমি তুফান সিনেমা শুট করতেছি। আরে হাগু করতে যামু। আরে এখানে আইফোন সেট কার কাছে?
ভাই আইফোন ওর কাছে।
না ভাই আমার কাছে ফোন নাই, না ভাই আমার কাছে ফোন নাই।
এই চুপ, আমি যাহা চাহিব তাহাই পাইব। কিরে ডায়লগ ডেলিভারি ঠিক আছে না?
হ ভাই ঠিক আছে, ঠিক আছে ভাই।
তাহলে শালার পুতে অ থেকে অ গো।
ওয়াও,
গুড জব, তোদেরকে দিয়ে কিছু হবে। আমি যাহা চাহিব তাহাই পাইব, যদি না পাই তোদেরকে আমি কাচ্চা চাবাইয়া খাইব।
আমি প্রাইভেটের টাকা জমিয়ে জমিয়ে এই ফোনটা কিনেছি, না আমি ফোনটা দিব না।
দে দে, জান বাসের জন্য ফোনটা দে। ভাই ফোনটা নিয়েছি।
কষ্ট করে আমি ফোনটা।
চাইলে চল কয়েকটা ছবি ক্লিক করি, আইফোন দিয়ে অনেকদিন পর্যন্ত ছবি ক্লিক করা হয় না। চল, ছবি যদি ভালো করে না আসে তোর টিকিট কাটা, ভালো করে ছবি তুল। ওকে, আমার ফটোগুলো জিমেল আইডির মধ্যে পাঠিয়ে দে।
ভাই আপনার জিমেল আইডির নাম কি?
তুই তুফানের জিমেল আইডির নাম চিনোস না? পুরো ওয়ার্ল্ডে আমাকে চিনে। আমার জিমেল আইডির মধ্যে ফটোগুলো পাঠিয়ে দে, আর আইফোনের এডিটটা মেরে দিস. উফ, আমি হাগু করে আসছি, তুই ফটোগুলো পাঠিয়ে দিস, আমি এক্ষুনি আসছি।
আমার জানের মায়া আছে, আমার আইফোন আমার হাতে পাইছি, এখান থেকে পালাই।
শালার পুত বাক্সে, নেক্সট টাইম ওকে ধরবো।
তুফান, বড় স্যার আসতেছে, তাড়াতাড়ি ওঠ।
তুফান কারো কথায় বসে না, কারো কথায় উঠে না।
আরে শালার পুত, তুই বাংলা সিনেমার তুফান, পুষ্পা না।
তুফান একবার যে চেয়ারে বসে ওই চেয়ার থেকে কখনো উঠে না।
উফ, শালার পুত, দুই দিনের বৈরাগী, তুই বাতের কাছে অন্য।
তুই কিন্তু কাজটা করলি জঘন্য।
সেক্রেটারি, এই প্রজেক্টটা যেভাবে হোক আমার চাই।
স্যার স্যার আপনি এত তাড়াতাড়ি চলে আসলেন।
এই চাপড়িকে এটাকে এখান থেকে তাড়াতাড়ি সরাও।
আমি চাপড়ি? আমি চাপড়ি কিভাবে হলাম?
এই চাপড়িটাকে এখান থেকে সরাও তো।
আমি চাপড়ি? অপেক্ষায় থাক, আমি আসতেছি।
তুফান, এখনই তুই আগিস না, আমার সঙ্গে তো তোর খেলা রয়ে গেল বাকি।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলেই ভালো আছেন। একটি ভিডিও করতে কতটুকু পরিশ্রম করতে হয় আপনারা তো সকলেই জানেন। তো অনেক পরিশ্রম করে অনেক শ্রম দিয়ে ভিডিওটা করেছি, আপনারা যথেষ্ট পরিমাণ সাপোর্ট করবেন। ভালো যদি হয় অবশ্যই সাপোর্ট করবেন, কারণ আমরা ভালো কিছু সবসময় করার চেষ্টা করি। অবশ্যই তুফান টু খুব তাড়াতাড়ি নিয়ে আসার চিন্তা ভাবনা করতেছি। ভিডিওটা কেমন হয়েছে পটাপট কমেন্ট বক্সে জানান, আর এই ভিডিওর কোন পার্টটা সবচাইতে বেশি ভালো লাগছে ওইটাও কমেন্টে জানান। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, আল্লাহ হাফেজ।